আট মাসের ছোট বাচ্চা নিয়ে হেল্পিং হ্যান্ড ছাড়া আমি কিভাবে আমার সংসারের প্রতিটা কাজ একা হাতে ম্যানেজ করি সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, সাথে কিছু কমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন একটি ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটি শুরু করেছি রাত থেকে। তখন বাজে রাত বারোটা। আমার হাজবেন্ড আমার দুই ছেলেকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি আমার সংসারের কিছু কাজ এগিয়ে রাখছি আর ভাবলাম আপনাদের সঙ্গে কিছু কাজ শেয়ার করি ভিডিও আকারে। অনেক আপুদের প্রশ্ন যে আমি ছোট বাচ্চা নিয়ে কিভাবে আমার সংসারের কাজ করি এবং ইউটিউব চ্যানেল ম্যানেজ করি, আবার হেল্পিং হ্যান্ড ছাড়া। রাতের বেলা আমার দুই ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমি আমার সংসারের কাজ কিছুটা এগিয়ে রাখছি। প্রথমে আমি গ্যাস ওভেন ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ইন্ডাকশান ওভেনটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। রাতের বেলা যদি কাজ এগিয়ে রাখি তাহলে কিন্তু সকালে অনেকটা স্বস্তি পাওয়া যায়। সকালবেলা ঘুম থেকে উঠে টিফিন রেডি করা এবং বড় ছেলেকে টিফিন লাঞ্চ দুটোই রেডি করে তাকে স্কুলে দিয়ে আসা। তার আব্বু যখন আগে চলে যায় তখন আমাকে দিয়ে আসতে হয়, তার আব্বু যখন একটু লেট করে যায় তখন তার আব্বু দিয়ে আসে। তো যখন যেমন পরিস্থিতি তখন তেমনই করতে হয়। তো আজকে আমি কি করেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্যাস ওভেন, ইন্ডাকশান ওভেন পরিষ্কার করে এখন আমি যত বাসন প্লেট ছিল সেগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি যে যার জায়গা মতো গুছিয়ে রাখছি। গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, অফ ক্যামেরাতে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি সব রকম মশলা দিয়েছি, যেমন ধরেন হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, আদা রসুন পেস্ট, পেঁয়াজ, লবণ, তেল সব কিছু দিয়ে আমি চামচ দিয়ে খুব ভালোভাবে এটা মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারের সিটি লাগিয়ে রেখে দেব রাতের বেলা। শুধু কিন্তু সংসারের কাজ নয়, আরও ইউটিউবের অনেক কাজ করতে হয়, অনেক আপুর ভিডিও দেখতে হয়। তো রাতের বেলা সেগুলো চালিয়ে দিয়েছিলাম। কিছু কিছু আপুর কমেন্ট বড় করে করেছি, আবার কিছু কিছু আপুর কমেন্ট ছোট করে করেছি। এখন সকালবেলা আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, সেগুলো আর ভিডিও করিনি। টিফিন বানিয়েছি, লাঞ্চ বানিয়েছি, সব কিছু রেডি করে তাকে পাঠিয়ে দিয়েছি। আর ছোট ছেলেকে খাবার খাইয়ে দিচ্ছি, আর সে খুব হাসাহাসি করছিল। ভাবলাম ওই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সাথে আমিও সকালের নাস্তা খেয়ে নিয়েছি।
রাতের বেলা প্রেশার কুকারে গরুর মাংস আমি কয়েকটা সিটি লাগিয়ে রেখেছিলাম, তো ওটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আজকের আমি গরুর মাংস দিয়ে কুমড়া দিয়ে রান্না করব। তো কুমড়াটা অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। এখন আমি কড়াতে গরুর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে কুমড়াটা দিয়ে এখন রান্না করে নিচ্ছি। গরুর মাংস দিয়ে কুমড়া দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। এই যে গরুর মাংস কুমড়া রান্নার ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আরও একটা তরকারি রান্না করব আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রান্না করতে করতে কিছু কমেন্ট আপনাদের সঙ্গে পড়ে নেব। অফ ক্যামেরাতে আমি করলা আলু কেটে নিয়েছিলাম, তো ওটা এখন আমি রান্না করব। রিশা সুপার আইডি থেকে কমেন্ট করেছে, বাপরে আপু তুমি কত পরিশ্রমী, অনেক অনেক সুন্দর হয়েছে তোমাদের পতাকা রঙের পায়েস। তোমাকে যতই দেখি ততই অবাক হয়ে যাই। আমি ভাবি তুমি এত কাজ করো কিভাবে, তোমার চ্যানেলগুলো একই রকমভাবে চালিয়ে নিয়ে যাচ্ছ, সত্যি এটা ভাববার বিষয়। তুমি ঠিক মতো বিশ্রাম নাও তো, রাতে ঠিক মতো ঘুমাও তো? তোমার জন্য আমার অনেক চিন্তা হয়, নিজের জন্য একটু যত্ন নিও। তোমার জন্য রইল অনেক অনেক দোয়া আর অনেক অনেক ভালোবাসা। এভাবে তুমি তোমার কাজের ধারা অব্যাহত রাখো। আমার ধারা মনে হচ্ছে কিছুই হবে না, মাঝে মধ্যে আমি হতাশ হয়ে যাই। রিশা সুপার আপুকে বলছি, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপু তোমার কমেন্ট পেয়ে আমি এত খুশি হয়েছি আর এতবার কমেন্টটা আমি পড়েছি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপু তুমিও চালিয়ে যাও, হতাশ হও না, দেখবে একদিন সফলতা পাবে ইনশাল্লাহ। রুমান কিচেন ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমি আরও চ্যানেলে কাজ করি। আমার প্রথম এই চ্যানেলটা, আসলে এই চ্যানেলটাতে আমি অনেক হতাশ হয়ে গিয়েছি, যার কারণে আমার নতুন চ্যানেল ক্রিয়েট করা। অনেক আপুরাই জানে যে আমার নতুন চ্যানেলে আমি কাজ করছি, সেটা খুবই সীমিত, তাই জন্য আমি আমার এই চ্যানেলে একদিন পরে একদিন vedio আপলোড করি অথবা দুই দিন পরে vedio আপলোড করি। আসলে না, আমার এই চ্যানেলটা খুবই মায়ার, এর দ্বারা কোনো কিছু আশা করতে পারছি না, যার জন্য নতুন চ্যানেল ক্রিয়েট করা। অনেক আপুদের ভালোবাসায় আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা চালিয়ে যাচ্ছি, না হলে কিন্তু এই ইউটিউব চ্যানেলটা চালানোর আমার কোনো ইচ্ছাই ছিল না, মন মানসিকতা উঠে গিয়েছে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। দিন রাত অক্লান্ত পরিশ্রম করছি একটু সফলতার আশায়। জানি না আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো কিনা। তো যাই হোক, বিকালে আমার ছেলে পকোড়া খাবে বলছিল, আর এই যে আমি আগে থেকে সব কিছু রেডি করে নিয়েছিলাম, এখন আমি আমার ছেলের পকোড়া বানিয়ে দিচ্ছি। আর কিছু কমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। সামিরা লাইফস্টাইল চ্যানেলের সামিরা আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? রবিবার ভাইয়া বাজার এনেছে, সাথে গরুর মাংসের কিমা এনেছে, সবাই খুব মজা করে খেয়েছো। ভাইয়া কিমা রান্না করেছে, তোমার পছন্দের লাল মিষ্টি খেয়েছো, রাতে ভাইয়া পছন্দ মতো পরোটা বানিয়ে নিয়েছে এবং কিমা বানিয়ে দিয়েছে খাওয়ার জন্য। সবাই অনেক বেশি মজা করে খেয়েছো। আপু আন্টি কিন্তু ঠিকই বলেছে, তুমি এখন বেশি কাজ করো না, আগে বাবুরা বড় হোক। আপু আমার মা কি বলে জানো, বাচ্চা হওয়ার সাথে সাথে একটা পরিবার দ্বিগুণ বড় হয়ে যায়, তখন কাজকর্ম অনেক বেড়ে যায়। পুরো ভিডিওটি অনেক ভালো লেগেছে প্রিয় আপু, তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কষ্ট করে আমার ভিডিওতে এত সুন্দর করে বড় করে কমেন্ট করেছো। তাছাড়া ভিডিও রিলেটিভ কমেন্ট করলে আমি খুব বেশি খুশি হয়ে যাই, যেটা বড় হোক ছোট হোক। লাইক দিয়ে দেখা শুরু করলাম, ইনশাল্লাহ ফুল ওয়াচ। এই কথাটা শুনলে আমার কিন্তু খুবই কষ্ট হয়, খুবই খারাপ লাগে। টাইটেলে থামলেনে অনেক কিছু লেখা থাকে, সেই অনুযায়ী যদি অন্তত কোনো কিছু একটা কমেন্ট আসে কিন্তু আমি অনেক খুশি হয়ে যাই। তো যাই হোক, সবাই তো আর সমান নয়। আর কালকে দেখছিলাম my daily life and kitchen থেকে শিশির আপু খুব সুন্দর করে কমেন্ট পড়ছে, আর আমি কমেন্ট পড়তে গেলে সত্যি ও আ তত তত করি, আর নিজেকে খুবই খারাপ লাগে তখন যে শিশির আপু কত সুন্দর করে কমেন্ট পড়ছে, আমি কেন পড়তে পারি না, একটু চেষ্টা করি। তো কয়েকটা সুন্দর কমেন্ট ছিল, আমি তাই আপনাদেরকে শুনিয়ে দিলাম। আরও একটা কমেন্ট পড়ব, তার আগে আমি একটু বলে দিই, আপনাদের ভাইয়ার সাথে একটু বাহিরে এসেছিলাম কিছু কেনাকাটা করার জন্য। ওখান থেকে আমার শাশুড়ি মায়ের জন্য চুড়ি নিয়েছি, আমার জন্য চুড়ি নিয়েছি, আমার ননদের জন্য চুড়ি নিয়েছি। তো সেগুলো অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখন চলে এসেছি কিছু টিফিন খাওয়ার জন্য। আমার অনেক আপুরা কমেন্ট করে যে তেলেঙ্গানা এরিয়ায় বন্ডা কি, বন্ডা অনেকেই জানে না। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট, ওগুলো কিন্তু ছোট বন্ডা, আরও বন্ডা পাওয়া যায় এখানে। আর এখানকার খাবারগুলো সম্পূর্ণ অন্যরকম। আমার তো একদম খেতে ভালো লাগতো না প্রথম প্রথম, এখন একটু আধটা পছন্দ করি। তো এই যে প্লেটটা রেডি করছে এটা আমাদের দেওয়ার জন্য। তো এই খাবারটা আমি প্রথমবার খাচ্ছি। আসলে না আমার এইসব খাবার একদমই ভালো লাগে না, বাঙালিয়ানা খাবার খেতে আমার খুবই ভালো লাগে। আর এখানে বাঙালিয়ানা খাবার তেমন একটা পাওয়া যায় না। বন্ডা হলো একটা নাস্তা, টিফিন জাতীয়, সকালে বা সন্ধ্যাবেলা এখানে পাওয়া যায় তেলেঙ্গানা এরিয়াতে। এই যে এটা ছোট ছোট বন্ডা, যার কারণে অনেকগুলো দিয়েছে, আর বড় বন্ডা দিলে এক প্লেটে চার পিস দেয়। এখানে আমার ছেলে আর ছেলের আব্বুজি খাচ্ছে, সাথে আমিও খেয়েছি, সেটা অফ ক্যামেরাতে। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আট মাসের ছোট বাচ্চা নিয়ে আমি আমার সংসারের কাজ এবং ইউটিউব চ্যানেল কিভাবে ম্যানেজ করি একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।